জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী পবিত্রারোপিণী একাদশী। এই একাদশী কবে পালিত হবে, এই একাদশীর মাহাত্ম্যই বা কী, আর যারা পুত্র সন্তান প্রাপ্তির আশায় আছেন তাদের জন্য এই একাদশী কতটা গুরুত্বপূর্ণ, এই একাদশীর পালনের সময় বা কী, এই সব কিছুই আজ আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, প্রথমেই বলি, পাঁচই আগস্ট মঙ্গলবার পালিত হবে পবিত্রারোপণী একাদশী। শ্রাবণ মাসের শুক্লপক্ষের এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। বছরে চব্বিশটি একাদশী, প্রতিটি বেশ গুরুত্বপূর্ণ। তবে এই পবিত্রারোপণী একাদশীটি একটু বেশি গুরুত্বপূর্ণ। এই একাদশীটি নিষ্ঠা সহকারে পালন করলে ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় ভক্তের এক বিশেষ মনস্কামনা পূর্ণ হয়। এই মনস্কামনা প্রায় সকলেরই থাকে, তবে সকলের এই মনস্কামনা পূর্ণ হয় না। কিন্তু এই একটি একাদশী পালন করলে সেই মনস্কামনা পূর্ণ হতে পারে। সেই মনস্কামনাটি হল পুত্র সন্তান লাভের আশা, যা এই একাদশীটি নিষ্ঠা ভরে করতে পারলে ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় পুত্র সন্তান প্রাপ্তি হতে পারে। একাদশী ব্রত যারা পালন করবেন, একাদশীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ধৌত বস্ত্র পরে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজায় বসুন। যার ঘরে শ্রীরাম আছেন তিনি রামের পূজা করবেন, আর যার ঘরে রাধা মাধব আছেন তারা রাধা মাধবের পূজা করবেন। ভগবানের চরণে তুলসীপত্র ও মা লক্ষ্মীর চরণে পুষ্প নিবেদন করুন। ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন। আর অত্যন্ত ভক্তি ও নিষ্ঠা সহকারে ভগবানকে ধূপ দীপ দিয়ে ও ঘণ্টা বাজিয়ে মঙ্গল আরতি করুন। একাদশীর দিনে এটাই সর্বশ্রেষ্ঠ কাজ। আর এই পূজার সময় শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ বা হে শ্রীহরি, আজ যেন মঙ্গলময়ী পবিত্রারোপিণী একাদশীটি সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এই সংকল্প গ্রহণ করে ভগবানের চরণে পুষ্প নিবেদন করুন। আর সমগ্র দিনটা ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করতে থাকুন। আর যারা হরে কৃষ্ণ এই ষোলো শব্দের মহামন্ত্র জপ করতে পছন্দ করেন তারা সেটাই জপ করতে থাকুন।
আর সময় করে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ বা শ্রবণ করুন। সমগ্র দিনটা এইভাবে ঈশ্বরের নাম গান করে কাটাতে হয়। একাদশীর দিন মনে কোনো খারাপ চিন্তা করতে নেই, পরনিন্দা পরচর্চা একদম করতে নেই। এতে ভগবান বিষ্ণু অত্যন্ত রুষ্ট হন। এরূপ করলে ব্রত উপবাস করেও কোনো সুফল লাভ হয় না। তবে আহারের ব্যাপারে একাদশীতে যেমন আহার করতে হয় সেই রকম আহার গ্রহণ করাই উচিত, কারণ সমস্ত বিধি নিষেধ মেনে একাদশী পালন করাটাই শ্রেয়। তাই একাদশীর দিন পঞ্চরবি শস্য বর্জন করুন। পূজা সম্পন্ন হলে ফল, মূল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু, সবজি, সাবুদানার পায়েস, আলুর পায়েস, আলু কুমড়োর তরকারি, আলুর চিপস এই সমস্ত খাদ্য গ্রহণ করে ভগবানের নাম করে দিনটি কাটান। তবে এই খাবারগুলি বিশুদ্ধ সূর্যমুখী তেল বা ঘিয়ে রান্না করা উচিত। তবে কুইনোয়া, কাউন, বাজরা, চিয়া সিড, ওটস, ছোলা এগুলো খাওয়া যাবে না, কারণ এগুলি পঞ্চরবি শস্যের অন্তর্ভুক্ত। একাদশীর দিন ভগবানের সেবা পূজা, মঙ্গল আরতি ও তুলসী গাছে জলদান, তুলসী পরিক্রমা, তুলসী আরতি এই সব কিছুই অতি গুরুত্বপূর্ণ। একাদশীর দিনে আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হলো একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা। এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ না করলে ব্রত করা অসম্পূর্ণ রয়ে যায়। এমনকি যারা বিভিন্ন কারণবশত একাদশী পালন করতে পারছেন না, তারাও যদি একাদশীর দিনে শুধুমাত্র একাদশীর ব্রত কথা অত্যন্ত ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্রবণ করেন, তাহলে একাদশীর পূর্ণ ফল অনেকাংশে লাভ করতে পারবেন। শুরু করছি পবিত্রারোপিণী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এই ব্রত মাহাত্ম্য কথাটি ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? তা কৃপা করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হয়ে বললেন, হে মহারাজ, এখন আমি এই পবিত্র মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতী নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না।
কেননা তিনি ছিলেন অপুত্র। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র হল না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে, আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা। তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্ব জন্মবৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়। তাই আপনি এমন একটি পুণ্য ব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি একথা শুনে বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সেই সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্য ফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। পবিত্রারোপণী একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি এখানেই সমাপ্ত হল। ব্রতের পালন কখন করবেন শুনে নিন। ছয়ই আগস্ট বুধবার সকাল পাঁচটা বেজে দশ মিনিট থেকে সকাল নটা বেজে উনত্রিশ মিনিটের মধ্যে যে কোনো প্রকার রবি শস্য, অন্ন, রুটি, ছাতু এই প্রকার খাবার খেয়ে ব্রতের পালন অবশ্যই করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। ধন্যবাদ।